আপনি যেভাবে আমাকে কথা দিয়েছেন সে কথাটা রাখার চেষ্টা করেন স্যার।
সেই জন্য তো বলতেছি যে তোমাকে কিছু টাকা পয়সা দিয়ে দিই, তুমি তোমার জীবনটা সুন্দর করে সাজিয়ে নাও।
আমি টাকা চাই না, আমি আপনাকে চাই, আমাকে বিয়ে করতে হবে।
হ্যাঁ, তোমার মতো আরো অনেক মেয়েদের সাথে আমার এরকম সম্পর্ক ছিল। এখন সকলে যদি বলে যে স্যার আমাকে বিয়ে করেন, তাহলে আমি কয়জনকে বিয়ে করব?
স্যার তাহলে আপনার এত চাহিদা আসে কোথা থেকে?
নিত্য নতুন খাবার খেতে কে না পছন্দ করে?
তাহলে খাবার খেতে যদি পছন্দ করে বিয়ে করতে সমস্যা কি? আপনার বিয়ে করে খান হালাল করে। হ্যালো।
আর সামিয়া বলো।
হ্যাঁ স্যার, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি, কি অবস্থা তোমার?
স্যার আমি ভালো আছি। স্যার আপনি এদিনে কেমন চেঞ্জ হয়ে গেছেন অনেকটা। ফোন দিলে ফোন ধরেন না, দেখা করেন না, কথা বলতে চান না।
হুম, একটু ব্যস্ত থাকি তো ওই জন্য।
না, ব্যস্ত তো আগেও ছিলেন, অনেক ব্যস্ততার মাঝে আমাকে সবসময় স্মরণ করছেন, আমার দিকে খেয়াল রাখছেন, কিন্তু এখন আমি ফোন দিলে ফোন ধরতে চান না, কিছু কথা বলার দরকার হলে আপনি আমাকে সময় দিতে চাচ্ছেন না। স্যার এমনটি চেঞ্জ হয়ে গেলেন কেন স্যার?
হ্যাঁ, মানুষ তো চেঞ্জ হয়, মানুষ পরিবর্তনশীল।
না, আমার আপনার সম্পর্কের মাঝে তো পরিবর্তন হওয়ার কোনো অপশন নাই, কারণ আমাদের সম্পর্কটা অন্যরকম।
হুম, এখন কি বলতে চাচ্ছ সেটা বলো।
স্যার আপনি দিনের পর দিন আমাকে শুধু টাইম দিচ্ছেন, তোমাকে বিয়ে করব বিয়ে করব, কিন্তু ঠিকই তো সময়ের কাজ সময় করছেন, কিন্তু বিয়ে তো করতেছেন না। অনেকটা বছর গত হয়ে গেল, প্রায় 7-8টা বছর হয়ে গেল।
হুম, হ্যাঁ, ৭-৮ বছর হয়ে গেছে তোমার সাথে সম্পর্ক। আমি কি তোমাকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ। নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন, একটা মেয়েকে 7 বছর ইউজ করার পর তখন যদি সেই মেয়েটাকে বলে যে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তাহলে সেই মেয়েটার জীবনটা কিভাবে ধ্বংস হয়। প্রিয় দর্শক, চলুন কথা না বলে সম্পূর্ণ এই ভাইরাল ফোন আলাপটাকে শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তে আমার নিউজগুলো পাওয়ার জন্য।
বলছি যে বিয়ে করব?
স্যার এরকম কথা বলছেন? হ্যাঁ, আপনার আমার সম্পর্ক তো বিয়ে দিয়ে শুরু হয়েছে, এই কারণে তো আপনার সঙ্গে সবকিছু করছি আমি।
হুম, সবকিছু কি তোমাকে আমি তোমার ইচ্ছার বাইরে কোনো কিছু করেছি?
আপনার আমার যে কাজের সুযোগ সুবিধা করে দিয়েছেন, সে কারণে আপনার সঙ্গে এগুলো করতে আমি বাধ্য হয়েছি। আমি তো স্বইচ্ছায় এগুলো করি নাই।
তো ইচ্ছা করাটাই, আমি তো আর তোমাকে যা হয়েছে সব এখন আর বলে লাভ নেই।
লাভ নেই মানে স্যার? স্যার আপনি কেমন কথা বলছেন? এই কথা বললে হবে স্যার?
তো কেন হবে না? দেখো, এখন তোমারও সংসার আছে, আমারও সংসার আছে। তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি না। তুমি আমাকে এত বারবার ফোন দিচ্ছ কেন?
স্যার, আমার সংসার আর কোথায় থাকলো? আপনার সাথে সম্পর্ক হওয়ার পর তো আমার সংসারটা শেষ হয়ে গেছে।
কেন, তোমার হাজবেন্ড কি তোমার সাথে নেই?
আমার হাজবেন্ডের সাথে সম্পর্ক তো অনেক আগেই ছিন্ন হয়ে গেছে। কারণ আপনি আমাকে বলছিলেন যে তোমার সবকিছু আমার অনেক ভালো লাগে, তোমার প্রতি আমি অনেক আকর্ষণ হয়ে যাই এই কারণে, কারণ আগে আমি কখনো এরকম মেয়ে পাই নাই। যা ঠিক আছে, আমি তোমার লাইফটা সাজাই দিব, তোমার জীবনে যা কিছু প্রয়োজন সবকিছু আমি তোমাকে দিব, সমস্যা নেই।
এখন দেখো, এই সময় আমার রিটায়ারের সময় হয়ে গেছে, এখন আর বয়স হয়ে গেছে। এখন যদি আমি একটা হাঁটুর বয়সী মেয়েকে বিয়ে করি তাহলে কেমন দেখায়? সমাজ, পরিবার, ফ্রেন্ড সার্কেল, ওরা কিভাবে নেবে বিষয়টা?
স্যার, আমি হাঁটুর বয়সে মেয়ে, এই বয়সটাতে কিন্তু আমার আগে ছিল। আর আপনি যে অনেক বয়স আপনার, সে বয়সটা আপনার আগে ছিল। আপনি বলছিলেন আমার কথা মতো কাজ করলে আমি তোমার জীবনটা পরিবর্তন করে দিব, তোমার লাইফ পার্টনার হিসাবে আমি থাকবো। এই কারণে আমি আপনার কথার উপর বিশ্বাস রেখে আমার স্বামীর সঙ্গে অশান্তি করে সংসারটা আমি শুধু আপনার কথার আশায়। আপনি আমাকে বারবারই বলছেন যে আমি তোমাকে বিয়ে করব, কিসের স্বামী, তোমার স্বামীর দরকার নেই, আমি তো তোমার সবকিছু। এগুলো বলছিলেন না স্যার?
ওগুলা তো যখন তুমি আর আমি মিট করেছি, খেলাধুলা করেছি, তখন কথার কথা বলছি। এটা কি তুমি সত্যি সত্যি ভেবে নিয়ে তোমার হাজবেন্ডের সাথে সম্পর্ক শেষ করে দিয়েছো?
এরকম কি কোনো একটা মা মেয়ে পারে দুই নৌকায় পা দিতে? ওদিকে আমার হাজবেন্ড এগুলো জানে কি কখনো আমাকে মেনে নিতে চাইছে?
কারণ তোমার হাজবেন্ডকে
আপনার আমার সম্পর্কটা আমার হাজবেন্ড অনেকবার বুঝতে পারছে। লাস্ট পর্যায়ে আমি তো আপনার উপর বিশ্বাস রেখে আমার হাজবেন্ডকে আমি ছেড়ে দিতে বাধ্য হয়েছি যে আমার স্যার আছে, আমার স্যার আমাকে সবকিছু করে দিবে।
বলছিলাম, এগুলো বললেই কি এখন আমি করতে পারবো না। এখন দেখো আমারও সংসার আছে, এখন আমি তুমি যে কথা বলতেছো তোমাকে আমি বিয়ে করতে পারবো না, বুঝলা সামিয়া?
স্যার স্যার বিয়ে আমাকে করতে হবে আপনি। আর আপনি তো আমার জীবনে কম কিছু করেন নাই, সবকিছু শেষ করে দিয়েছেন। এখন এই মুহূর্তে আমি কোথায় যাব স্যার?
তোমাকে তো টাকা পয়সা কম কিছু দিইনি, যা চাইছো যখন যা চাইছো, শাড়ি, গয়নাগাটি, ফোন, দামি দামি জিনিসপত্র সবকিছু তো দিয়েছি তোমাকে, দিইনি কি দিইনি সেটা বলো।
হ্যাঁ দিয়েছেন, আপনি খুশি হয়ে আমাকে সবকিছু দিয়েছেন। রাতের পর রাত, দিনের পর দিন আপনি আমাকে ব্যবহার করছেন, আপনি খুশি হয়ে আমাকে সন্তুষ্ট করছেন এভাবে। আর বাদ বাকি যা কিছু করছেন, আমি কাজের দিক থেকে ভালো, কখনো কাজে অবহেলা করি নাই, কাজে ফাঁকি দিই নাই। আমার কাজ দেখে আপনি আমার প্রমোশন দিয়েছেন, ভালো কিছু করছেন। এই কাজের সঙ্গে আপনি এই তুলনা কখনো করবেন না। এই বিয়ে, খেলাধুলার সম্পর্ক আর কাজের সম্পর্ক কখনোই এক না।
হুম। আচ্ছা যাই হোক, শোনো সামিয়া, এখন এসব কথা বলে লাভ নেই, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
স্যার, এটা কি আপনার শেষ কথা যে আপনি আমাকে বিয়ে করতে পারবেন না? এত সহজভাবে বললেন না স্যার। বিয়ে তো আপনাকে করতেই হবে, কারণ এক দুদিনের সম্পর্ক না। আমার সবকিছু শেষ হয়ে গেছে আপনার কারণে।
এক দুদিনের সম্পর্ক না, তোমার সাথে আমার ৫-৭ বছরের সম্পর্ক। তোমার সাথে কি আমি ৫-৭ বছর প্রত্যেক দিনই কি মিট করেছি নাকি?
আপনি মিট করেন আর না করেন, সম্পর্কটা তো আমাদের শুরু থেকেই ছিল। একটা বছর শুধু বাদ দিছিল তখন, তারপরে থেকে তো আপনার সঙ্গে আমার এই সম্পর্কটা।
হ্যাঁ, সম্পর্ক আছে, সম্পর্ক তো এরকম সকলের সাথেই থাকে। এটা থাকলে কি বিয়ে করতে হয় নাকি?
স্যার আমার সংসারটা তো অনেক ভালোই ছিল, আপনার কারণে আমার সংসারটা শেষ হয়ে গেছে। আপনি কি চান প্রত্যেকটা মেয়েরই তো স্বামীর দরকার আছে, সংসারের প্রয়োজন হয়, তাই না? কোনো মেয়ে কি পারে স্বামী সংসার ছাড়া থাকতে?
তুমি তোমার বয়সী একটা ছেলে দেখে বিয়ে করে নাও।
হ্যাঁ, বিয়ে তো আমি ঠিকই করতাম। আপনার মতো বুড়া মানুষের পিছনে আমি কখনো ঘুরতে চাইছিলাম? আপনি যদি আরো আগে আমাকে বলতেন যে ঠিক আছে, আমাদের তোমার আমার সম্পর্কটা শুধু ক্ষণিকের জন্য, তুমি অন্য একটা ছেলে দেখে বিয়ে করে নিও। কই আমাকে তো এরকম সুযোগ কখনো দেন নাই। শুধু একটা কথাই বলছেন, তোমাকে অন্য কাউকে দিয়ে কি হবে, আমি আছি না, আমি আছি না তোমার জন্য, আমি থাকতে তোমার কিসের টেনশন?
আচ্ছা আচ্ছা, তোমাকে ৫-৭ লাখ টাকা দিয়ে দিব না, টাকা নিয়ে তুমি তোমার লাইফটা অন্যভাবে সাজাও, আর জব তো করতেই আছো।
আপনি কি আমাকে ইয়া করতেছেন যে টাকা দিয়ে আপনি ৫-৭ লাখ টাকা দিয়ে আমি আপনার কাছে বিক্রি হয়ে যাবো কি আমার লাইফটা সাজাবো? টাকা দিয়ে কখনো জীবন সংসার সুখের হয় না।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11-কে সাবস্ক্রাইব করুন।
লাইফ পার্টনার হিসাবে জীবন সঙ্গী একজনের প্রয়োজন হয়।
আচ্ছা শোনো, এত কিছু দেখার বিষয় না। তুমি, আমি বলছি যে এখন আমার ছেলে মেয়েরা অনেক বড় হয়ে গেছে, এখন যদি আমি তোমাকে বিয়ে করি ওরা ভালোভাবে নেবে না।
স্যার এই বিষয়টা তো আপনার অনেক আগে জানার দরকার ছিল যে আমার ফ্যামিলি আছে, আমার সন্তান আছে, তাদের মুখের দিকে চাই আমি যা করছি এটা তো ঠিক না। স্যার আপনি যদি আমাকে বিয়ে না করেন আমি কিন্তু আপনার জন্য অন্য কোনো ব্যবস্থা নিব।
তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ নাকি?
না, আপনি এখন বলছেন আমার সংসার আছে, সবকিছু আছে, তোমাকে টাকা দিয়েছি, তুমি তোমার মতো জীবন সাজিয়ে নাও। কিন্তু আপনিও জব করেন, আমিও করি, কোথায় কি জানা অজানা সবকিছুই কিন্তু আমি জানি, আমার অজানা কিছুই নেই।
তুমি যদি তুমি তো হচ্ছ সাধারণ একটা কর্মী, আর আমি হচ্ছে কি, আমার সাথে কি তুমি এসব করে পারবা?
না, আইন সবার জন্য সমান। হয়তো আপনি বয়সে বড়, হয়তো আপনি বড় স্যার, কিন্তু আমিও তো আইন জানি, সবকিছু জানি না? যেখানে আপনি সেখানে তো আমি, আপনার কাছ থেকে তো সবকিছু শিখছি। আপনি যদি আমাকে বিয়ে করতে রাজি না হন, অবশ্যই আমাকে বড় স্যারদের কাছে সঙ্গে কথা বলতে হবে, যেখানে গেলে আমি এটার সমাধান পাবো সেখানে আমাকে যেতে হবে।
কোথাও গেলে সমাধান পাবা না, কারণ দেশ আমার কথায় চলে।
তাই যদি হয় তাহলে সমাধানটা আপনি নিজেই করে দেন স্যার।
আমি সমাধান কি করবো? আমি কোনো সমাধান দিতে পারবো না। আমি তোমাকে যে কথা বলেছি এই কথার মধ্যেই থাকো তুমি সামিয়া।
স্যার দেখেন আপনি এরকম কথা বলেন না, এখন আমি কোথায় যাব? আমার সংসার শেষ হয়ে গেছে। আপনার কিছু ধরে আমি আজ ৭টা বছর শুধু একটা আশায় ছিলাম যে আপনি আমাকে বিয়ে করবেন। আপনি আমার ঘরের স্ত্রীর মতো আমাকে ব্যবহার করছেন, আমি কখনো বাধা দিই নাই। ওই যে আপনি আমার আশা দিচ্ছেন না যে অন্য পুরীতে কি হবে, আমি তো আছি তোমার জন্য, এই কারণে আমি আর কোনো কিছু প্রয়োজন মনে করি না অন্যদিকে যাওয়ার।
এখন প্রয়োজন মনে করো, এখন আর কথা বলে লাভ নেই। আগে যে কথাগুলো বলছো কথাগুলো আর হবে না। এখন তুমি তোমার মতো থাকো।
আমার জীবনটা শেষ করে দিয়েছেন, এখন আমি কোথায় যাবো এই নষ্ট জীবন নিয়ে?
হুম। জীবন আবার সুন্দর করে সাজিয়ে নাও। তোমার বয়সের কত হয়েছে?
অসম্ভব। এটা আপনাদের জন্য হয়তো সুন্দর হতে পারে, কিন্তু আমার জন্য এটা কখনো সম্ভব না। বিয়ে আমাকে করতে হবে আপনাকে।
তুমি হচ্ছে যে 20-25 বছরের যুবতী, আর আমার বয়স হচ্ছে প্রায় 60+।
যখন আপনার আমি সম্পর্ক করছি, রিলেশন করছি, এক জায়গায় মিট করছি, তখন তো এই বয়সের ব্যবধানটা দেখেন নাই যে আমি কিসের সঙ্গে কি করতেছি, তখন তো এটা কখনো ভাবেন নাই।
ওগুলোর সাথে কি বয়সের সম্পর্ক নাকি? ওগুলো সকলে সকলের সাথে করতে পারে।
তা আপনার দরকার তো ওইটাই ছিল, শুধু আমাকে ব্যবহার করা। এখনো তো ওইগুলোই দরকার, আর তো কোনো কিছু দরকার নেই।
তো এখন যদি তোমাকে আমি বিয়ে করি তাহলে আমার পরিবার, আমার সন্তানাতিরা ওরা কি বলবে?
আপনার পরিবারের জায়গা পরিবার থাকবে, আমার জায়গায় আমি থাকবো।
এসব হয় না।
আপনি রিটায়ার্ড হয়ে গেলেও তো আপনি অনেক কিছু পাইবেন, ওর থেকে কিছু অংশ আমাকে দিয়ে আপনি আমার পাশে থাকবেন। আপনি যেভাবে আমাকে কথা দিয়েছেন সে কথাটা রাখার চেষ্টা করেন স্যার।
সেই জন্য তো বলতেছি যে তোমাকে কিছু টাকা পয়সা দিয়ে দিই, তুমি তোমার জীবনটা সুন্দর করে সাজিয়ে নাও।
কিছু টাকা মানে কি? কিছু টাকা মানে কি খুব ভিক্ষার কথা বলছেন? কিছু টাকা?
তুমি কয় টাকা চাও সেটা বলো।
আমি টাকা চাই না, আমি আপনাকে চাই, আমাকে বিয়ে করতে হবে।
এই কথা বললে হবে না। আমি এখন এই অবস্থায় তোমাকে
আমি স্বামী হিসাবে আপনাকে কাছে পেতে চাই এবং সারা জীবনের জন্য, একদিনের জন্য না।
এই কথা বললে হবে না তো এখন রে ভাই।
আপনি ইচ্ছা করলেই হয়, সবকিছুই আপনার ভিতরে।
ইচ্ছে তো আমি করবো না। হ্যাঁ, এখন দেখো তোমার, হ্যাঁ তোমার মতো আরো অনেক মেয়েদের সাথে আমার এরকম সম্পর্ক ছিল। এখন সকলে যদি বলে যে স্যার আমাকে বিয়ে করেন, স্যার আমাকে বিয়ে করেন, তাহলে আমি কয়জনকে বিয়ে করবো?
হ্যাঁ, তাহলে আপনার এত চাহিদা আসে কোথা থেকে? আপনি বুড়া হয়ে গেছেন, আপনার বয়স শেষ, কোন সময় কি হয়ে যায়, তাহলে আপনার এত চাহিদা কোথা থেকে আসে বুড়াকালে?
নিত্য নতুন খাবার খেতে কে না পছন্দ করে?
তাহলে খাবার খেতে যদি পছন্দ করে বিয়ে করতে সমস্যা কি? আপনার বিয়ে করে খান হালাল করে।
বিয়ে করতে সমস্যা আছে, ওটা সমাজ, পরিবার সকল কিছু মেনটেন করতে হয়। তুমি কিভাবে বুঝবা? তোমার তো কোনো সমাজ টমাজ আছে নাকি?
কেন, আমি কি সমাজের বাইরের লোক নাকি? আপনার চাইতে সম্মান আমার বেশি আছে সমাজে, ঠিক আছে? আপনি হয়তো অফিসিয়ালে আপনার সম্মান বেশি, কিন্তু বাইরে আপনার কোনো সম্মান নেই। আর আমাদের সম্মান বাইরে বেশি আছে, কারণ আমরা হচ্ছে ক্ষণিকের জন্য অফিসে, সারা জীবনের জন্য না।
অথচ যাই হোক, শোনো, বিষয়টা কিভাবে সমাধান করা যায় সেটা আমাকে বলো, যে তোমাকে কি দিলে তুমি খুশি হও ওইটা আমি দিয়ে দিচ্ছি, তুমি তোমার মতো থাকো। বুঝতে পেরেছো?
স্যার, আপনি এতদিন আমাকে বলছেন আমাকে সংসার দিবেন, সন্তান দিবেন, আমার সংসারটা আলোকিত করবেন।
এই কারণে আমি সব কিছু ত্যাগ করে আপনাকে দিয়েছি। এখন যদি আপনি এরকমের কথা বলেন, সমাধানটা যদি আপনি নিজে না করেন, আমার উপর ছেড়ে দিলে সমাধানটা আমি নিজে করতে পারবো। কারণ আমার যেখানে যাওয়ার প্রয়োজন সেখানে যাবো আমি সমাধানের জন্য।
তুমি কি আমাকে আইন শিখাচ্ছ নাকি?
জি স্যার,
তুমি কি আমাকে আইন শিখাচ্ছ নাকি?
কারণ আপনি হয়তো আইন হিসেবে অনেক কিছু বোঝেন, কিন্তু আপনি আমার সম্পর্কের ভিতরে যা কিছু আছে এটা আপনি কিছুই বোঝেন না, যে এই সম্পর্কটা কোথায় গেলে কি হবে এটা আপনি কিছুই জানেন না।
সব কিছু জানি আমি, কোনো কিছু আমার অজানা নয়।
তাহলে জানার পরে আপনি এরকম কেন করতেছেন কেন এরকম নাটক করতেছেন কেন আমার সাথে?
নাটক তো করতেই হবে, নাটক না করলে কি চলে নাকি?
কারণ আপনি জব করেন, আপনার তো নাটকের প্লেয়ার না যে আপনি নাটক করবেন, প্রত্যেকটা মেয়ের জীবন নিয়ে খেলা করবেন।
সোজা কথা হলো, আমি যে কথা বলতেছি ওই কথা যদি তুমি না রাখো, তোমাকে সোজা কুমিল্লা ট্রান্সফার করে দেবো।
আপনি আমাকে যেখানে দেন, সবাই আমাকে চেনে যে আমি এখানে জব করি। আর আপনার আমার এই সম্পর্কটা অনেকেই জানে, অনেকেই জানে না। আর যারা জানে না আমি সবাইকে জানিয়ে দেবো। যদি আপনি আমাকে বিয়ে করতে রাজি না হন, যা কিছু বলছেন সেই কথা রাখার চেষ্টা করেন।
ঠিক আছে, ঠিক আছে, শুনো, এখন আর এসব বিষয়ে কথা বলে লাভ নেই। তুমি তোমার মতো থাকো আর আমাকে এত ফোন দিও না। আর আমি বিষয় তোমারটা আমি দু একদিনের মধ্যে ভাবতেছি কি করা যায়। কয় টাকা?
অসম্ভব স্যার, স্যার আপনি এড়িয়ে যেতে পারেন না। আপনি যদি আমাকে বিয়ের ডেট না দেন, বিয়ে না করেন, তাহলে এখানে আপনি জব করছেন না, এই জবটা আপনি করতে পারবেন না।
তাই নাকি? তুমি আমাকে এসব কথা বলতেছো?
আপনি সোজাসুজি বিয়ে করে ফেলেন আমাকে, কোনো সমস্যা হবে না, কেউ জানবে না। আগের মতোই আমরা ঠিক থাকবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি
যখন আপনি থাকবেন না সেটা আলাদা কথা, কিন্তু যতদিন বেঁচে আছেন ততদিন আপনার পাশে আমাকে রাখতে হবে।
তুমি কি করবা সেটা আমার বোঝা হয়ে গেছে, বুঝছো? এখন তুমি রাখো, এখন আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না।
কেন কথা বলতে চাচ্ছেন না? কথা শেষ হয় নাই তো, অনেক কথা আছে আপনার সঙ্গে আমার। আপনি দেখা করেন আমার সাথে স্যার, আপনি দেখা করেন আমার সাথে, সরাসরি কথা বলবো।
যত কথাই থাক, তোমার সাথে একান্তে কোনো দেখা হবে না, তোমার সাথে একান্তে কোনো কথা হবে না।
হ্যাঁ, তাহলে আমি আপনার চেম্বারে আসবো, নাহলে আপনার বাসায় আসবো স্যার।
বাসার কথা কেন বলতেছো তুমি?
কেন বাসার কথা বললে কি আপনার ভয় লাগে স্যার?
বাসার কথা তুমি কেন বলবা? তুমি এইসব কথা কি আমার ফ্যামিলিকে জানাও নাকি?
আপনি যদি আমার কথা মতো কাজ না করেন, ফ্যামিলি যদি জানায়, যদি আমি সমাধান পাই, অবশ্যই জানাতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আমি সরাসরি কথা বলবো কালকে।
ওকে, সরাসরি কথা বলবেন, নাহলে তো বুঝতে পারছেন।
ওকে।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো আমি আজকে ফোন আলাপটা শুনতে পেলেন, একটা মেয়ের সঙ্গে সম্পর্ক আছে ৭ বছর, কিন্তু ৭ বছর সম্পর্ক রাখার পর যদি এই মেয়েটাকে বিয়ে না করে তাহলে এই মেয়েটার জীবনটা কীভাবে ধ্বংস হয়। প্রিয় দর্শক, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চান সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আমন্ত্রণ রইল।